স্বাগতম। কেমন আছেন সবাই? শাকিব খানকে নিয়ে আমরা আপনাদের সাথে এখন কথা বলতে চলে আসলাম, কারণ বাংলা চলচ্চিত্রের একমাত্র নির্ভরযোগ্য এবং সবার পছন্দের হিরো শাকিব খান, যিনি 1999 সালে প্রথম সবাই তো সুখী হতে চায় চলচ্চিত্র মাধ্যমে চলচ্চিত্রে আসেন, কিন্তু মুক্তিপ্রাপ্ত তার প্রথম ছবি সেই আপনার অনন্ত ভালোবাসা। তার থেকে শুরু করে আজকে পর্যন্ত তিনি সাফল্যের সাথে এবং গ্রহণযোগ্যতার সাথে তিনি অভিনয় করে চলেছেন বছরের পর বছর। আশা রাখি সামনের দিনগুলোতেও তিনি ভালো ভালো চলচ্চিত্র আমাদেরকে উপহার দেবেন। এছাড়াও তিনি আরও যে হাতে সিনেমা রেখেছেন সেগুলো নিয়ে সামনেই অবশ্যই হাজির হবেন এবং যা দর্শকদের মন জয় করবে। আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব দেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব দেবেন, কারণ প্রতিনিয়তই ভালো ভালো ভিডিও আপনাদের সামনে উপহার দিচ্ছি। এছাড়াও অন্যান্য যে সকল বর্তমানে একটি পীরজাদা হারুনের একটি কথা নিয়ে যে এফডিসিতে 120টি বা 102টি রুম আছে, এটা নিয়ে বর্তমানে নেটে ভাইরাল কথাটি, যে আসলে আমরা এসব বিষয়টা আপনাদের সাথে ক্লিয়ার করতে পারবো না, কিন্তু তারপরেও আমরা বলবো যে বাংলা চলচ্চিত্রের উন্নয়নের জন্য এ ধরনের কোনো অনাকাঙ্ক্ষিত কথাই চলচ্চিত্রের জন্য ভালো না, কারণ চলচ্চিত্র একটি বিনোদনের মাধ্যম এবং সবসময় ভালো ভাবে চলচ্চিত্রর অংশগ্রহণমূলক অভিনয় হোক, সকলভাবে মানুষের ভালো লাগা আরও বৃদ্ধি পাক, সেটা আমরা চাই। কোনো ঝামেলার কোনো খবর আপনাদের সামনে দিতে চাই না, কারণ বিনোদন একটি আনন্দের জায়গা। এছাড়াও বিনোদনের অন্যান্য যে সকল পার্টগুলো আছে সেগুলো গান, নাচ, ফাইট সবগুলো মাধ্যমে বাংলা চলচ্চিত্র পরিপূর্ণ হয়ে থাকে। আপনারা চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব দেবেন, পেজটাকে ফলো দিয়ে দেবেন, কারণ আমাদের চ্যানেল বিনোদনে ভরপুর একটি চ্যানেল। এখানে সব ধরনের তথ্যই আপনারা পেয়ে যান। তো ভিডিওটি কেমন ছিল জানাবেন। শাকিব খানের সামনে যে প্রজেক্টগুলো আছে, আসছে দরদ, সেটা নিয়েও কথা হবে, আস্তে আস্তে সবগুলো জানাবো। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে। আর বন্যার্তদের পাশে থাকুন এবং বন্যার পানি বাড়ছে, আপনারা সবাই নিরাপদ স্থানে থাকুন।
স্বাগতম, কেমন আছেন সবাই? শাকিব খানকে নিয়ে আমরা আপনাদের সাথে এখন কথা বলতে চলে আসলাম, কারণ বাংলা চলচ্চিত্রের একমাত্র নির্ভরযোগ্য এবং সবার পছন্দের হিরো শাকিব খান, যিনি 1999 সালে প্রথম সবাই তো সুখী হতে চায় চলচ্চিত্র মাধ্যমে চলচ্চিত্রে আসেন, কিন্তু মুক্তিপ্রাপ্ত তার প্রথম ছবি সেই আপনার অনন্ত ভালোবাসা। তার থেকে শুরু করে আজকে পর্যন্ত তিনি সাফল্যের সাথে এবং গ্রহণযোগ্যতার সাথে তিনি অভিনয় করে চলেছেন বছরের পর বছর। আশা রাখি সামনের দিনগুলোতেও তিনি ভালো ভালো চলচ্চিত্র আমাদেরকে উপহার দেবেন। এছাড়াও তিনি আরও যে হাতে সিনেমা রেখেছেন সেগুলো নিয়ে সামনেই অবশ্যই হাজির হবেন এবং যা দর্শকদের মন জয় করবে। আপনারা।